বন্ধুরা, আজকে আমি পটল আলুর তরকারি করবো, সরষে পোস্ত দিয়ে পটল আলুর তরকারি। প্রথমে আমি পটলটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে সরষে পোস্ত, শুকা লঙ্কা, জিরা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছি। এখানে টমেটো অর্ধেক নিয়ে নিয়েছি। পটলটাকে ভেজে তুলে নেব। প্রথমে নুন হলুদ দিয়ে পটলটাকে ভেজে তুলে নেব, তারপরে আলুটাকেও ভেজে তুলে নেব। এদিকে পটলটা ভাজা ভাজা হচ্ছে, একদিকে মশলাটা বসিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে সর্ষে পোস্ত, একটু শুকা লঙ্কা বাটা, শুকা লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরা দিয়ে বেটে নিয়েছি। এটার মধ্যে রসুন আর আদা রসুন পেস্ট নিয়েছি, শুকা লঙ্কা গুঁড়িয়ে নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা নেব, তারপরে আর একটু গরম মশলা দিয়ে এটা মিলিয়ে রেখে দেবো। পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এখন আলুটাও ভেজে নেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে কিছুটা তুলে নেবো। তার মধ্যে জিরা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আমি পেঁয়াজটা ভেজে নেবো। জিরা তেজপাতা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভেজে ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি এই মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। সর্ষে পোস্ত আর টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এই ভাজাটা দিয়ে দেবো, পটল আলু ভাজাটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এখন এটা আমি দিয়ে দেবো। দিয়ে কষাবো, ভালো করে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। মশলাটা কষা কষা হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দেবো। এটার মধ্যে গরম জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। জল দিয়ে ভালো করে ফুটিয়ে এখন এটা নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে পরে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ। পটলের পোস্ত আলু সরষে পোস্ত দিয়ে রেসিপি, পটল আলুর সরষে পোস্ত রেডি আমার।